মানে সম্প্রতি বন বিভাগ আমাদের মধুপুর গড়াঞ্চলে আদিবাসীদের বিরুদ্ধে নতুন করে মামলা দেওয়া হচ্ছে এবং পুরাতন মামলা, অনেক পুরাতন মামলা, যেমন হয়তো 2000-এর আগে 1999 বা তারও আগে যে মামলাগুলো ছিল এগুলো আবার পুনরায় পুনর্জাগরণ হচ্ছে মনে হচ্ছে। কারণ এই মামলাগুলো শেষ হওয়ার কথা। দেখা গেল যে 2004 সালে ইকো পার্ক আন্দোলনের পরে অনেক মামলা হয়েছে, কিন্তু এই মামলাগুলো শেষ হয়ে গেছে। কিন্তু দেখা গেল যে 1999 সনের মামলা সেটা শেষ হচ্ছে না, আবার পুনর্জীবিত হচ্ছে। এটা যাদের বিরুদ্ধে এই মামলাগুলো হচ্ছে তারা জানেই না তাদের বিরুদ্ধে মামলা হয়েছে, এবং এদের হঠাৎ করে দেখে যে পুলিশ ওয়ারেন্ট নিয়ে এসে ধরে নিয়ে গেল, কয়েকদিন হাজতবাসের পর আবার জামিন নিতে হয়, এরকম একটা অবস্থা। এবং এই 2016 এবং 17 সালে নতুন করে মামলা হয়েছে অনেক। আমরা যা দেখলাম যে প্রায় 15 থেকে 20 জনের বিরুদ্ধে এরকম মামলা হচ্ছে বা তারও অধিক। এখন আমাদের কাছে একজাক্ট তালিকাটা আমরা সংগ্রহ করতে পারি না। অনেকে ভয়ে তালিকাটা দিতে চায় না, অনেক সময় হয়রানির ভয় থাকে, পুলিশের হয়রানি, এর জন্য মামলা।
মামলা হচ্ছে কেন? কি মনে হয় এটার সঙ্গে?
আমরা মনে করি যে এটা রিজার্ভ ফরেস্ট যে হয়েছে, চূড়ান্ত রিজার্ভ ফরেস্ট ঘোষণা করার কারণে এটা হয়তো জানি না, বন বিভাগ মনে করছে যে তারা এটা যেন প্রকল্প নেওয়ার পরে যেন আমরা আদিবাসীরা এর বিরুদ্ধে যে কিছু যেন বলতে সাহস না পাই বা সাধারণ মানুষ যেন একটু ভয়ে থাকে, এর জন্য হয়তো এটা করতেছে। এবং দ্বিতীয়ত তারা এটা পুরাতন কৌশল, হয়তো দেখা গেল যে তারা দুর্নীতির সাথে যুক্ত, তাদের দুর্নীতিটা ঢাকার জন্যে অনেক ক্ষেত্রে এই যে সাধারণ মানুষকে হয়রানি করে, মামলা টুকে দিয়ে তারা চলে যায়। এই একটা তাদের এটা পুরানো কৌশল, এটা নতুন না, পুরাতন কৌশল। এই পুরাতন কৌশলটাকে আবার এই 3-4 বছর, বিগত কয়েক বছর বন্ধ ছিল, কিন্তু আবার দেখা গেল যে তারা মনে করছে যে আমরা ভুলে গেছি, এখন আন্দোলন সংগ্রাম তেমন নাই। ওই ইকো পার্কের পরে তো তেমন ওই যে 2007-এর পরে থেকেই জোরালো কোনো আন্দোলন নাই বিধায় হয়তো তারা মনে করছে যে আমরা হয়তো ঝিমাই গেছি অথবা এটা নিয়ে খোঁজখবর রাখছি না। এই হলো তারা পুরানো কৌশল আবার ব্যবহার করতেছে তারা। তাদের আমার মনে হয় দেখা গেছে যে ইদানিং এই যে CFW মানে কমিউনিটি ফরেস্ট ওয়ার্কার, তারা সংখ্যায় হলো 750। এখন দেখা যায় যে আমাদের পুরাতন বাগানগুলো, কলা বাগান, আনারস বাগান, এগুলো ভেঙে যখন নতুন করে শুরু করি আমরা, কোনো বেড়া টেরা দিতে যাই, তখন দেখা গেল যে তারা টাকা দাবি করে, ঘুষ দাবি করে, টাকা না দিলে করতে দেওয়া হবে না, না মামলার ভয় দেখায় তারা। এরকম আমি মনে করি যে CFWর সাথে হয়তো বন বিভাগের কর্মকর্তারাও যুক্ত আছে, যার কারণে এই জিনিসগুলো হয়। এমনকি পুরাতন ভিটা, পুরাতন ঘর ভেঙে নতুন করে যখন শুরু করে, হয়তো অনেকদিন পুরানো হয়ে গেল বা টিনের বেড়া ছিল, এখন মাটির ঘর দিতে চাচ্ছে, বা মাটির ঘর ছিল সে ওয়াল করতে চাচ্ছে, সেমি পাকা, তখন দেখা যায় যে তারা এইটা বাধা দিচ্ছে। অনেক জায়গায় মামলাও হয়ে গেছে। আমাদের জলছত্রে এরকম একটা ঘটনা হয়েছে যে ওই পুরাতন ভিটাই সে সেমি পাকা একটা ঘর করতে গেছিল, ওখানে তারা বন বিভাগের সাথে তাদের কিছু বার্গেনিং হয়েছে, বার্গেনিং হওয়ার পরে দেখা গেছে বন মামলা হয়ে গেছে এরকম।
আমি তো আগে মিশনারি শিক্ষক ছিলাম। 2002-এ যখন আমি চাকরি ছেড়ে দিলাম, তখন থেকে মনে করেন যে 2001-2 তখন ওই যে ইকো পার্কে কেন্দ্র করে একটু আমরা মিটিং করছি, ঘন ঘন মিটিং করতে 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 যেমন 3 সালে এসে একটা গণ আন্দোলন হইল। তারপরে 2004 সালে 3রা জানুয়ারি ফিরেনকে হত্যা করার পর তারপর আমাদের গণ আন্দোলন হয় আদিবাসী মধুপুর এলাকা। তারপর ফিরেন হত্যার পর এবং যে উৎপল নামক যে যুবক পঙ্গুত্ব বরণ করার পরে আমাদের নামে মিথ্যাচারে একদম নির্বিচার একটা মামলা হয়। আমার নামে 12টি মামলা হয়। 12টি মামলার মধ্যে 9টি মামলা নিষ্পত্তি হয়েছে, আর বাকিগুলো রয়ে গেছে, 3টা মামলা রয়ে গেছে। এই যে এইভাবে যে ইকো পার্ককে কেন্দ্র করে আমাদের নামে যে মিথ্যা মামলা, যারা নেতৃত্ব দিত তাদের নামেই এই মিথ্যা মামলা দেয়। এক একজনের নামে 20-25টাও মামলা আছে, আবার অনেকের বেশিও থাকতে পারে।